Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter twenty two page number two hundred sixty five video part number আজকে থার্টি থ্রি করব। আজকে আমরা কষে দেখি থেকে টোয়েন্টি টু পয়েন্ট ফোরের পাঁচ দাগের অঙ্কটি করব। কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত থ্রি is to two এবং পরিসীমা একশো ষাট মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে এখানে দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু অনুপাতে আছে, যেমন দৈর্ঘ্য আছে এখানে থ্রি, প্রস্থ হচ্ছে টু। যখনই অনুপাত থাকবে তাহলে এদের মধ্যে একটি সাধারণ আমাদের চল দিতে হবে, হয় আমরা এক্স দিতে পারি নতুবা ওয়াই নিতে পারি। লিখব মনে করি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান সমান, প্রথমে যেহেতু দৈর্ঘ্য আছে সেটা কত হবে থ্রি, আর যে কোনো চল দিয়ে আমি এক্স দিলাম, এবং আয়তক্ষেত্রের প্রস্থ সেটা কত হবে টু এক্স। এটাকে যে চলও দেব এটাকেও সেই চলই দেব, যদি এখানে এক্স দিই তাহলে এখানেও এক্স দিতে হবে। একক আমরা লিখব মিটার। এবার এখানে পরিসীমা দেওয়া আছে একশো ষাট মিটার, তাহলে লিখব আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা, আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা এর সূত্র হচ্ছে টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, একক নেব মিটার। এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র। এবার দেখো আয়তক্ষেত্র কীরকম হয়, যদি আমি একটুখানি বুঝিয়ে দিই। এটা হচ্ছে আয়তাকার একটি ছবি। এবার পরিসীমা হচ্ছে ধার বরাবর। ধরে নাও এই ধার, এই বিন্দুটির নাম যদি দিই এ, এই বিন্দুটি দিলাম বি, সি, ডি। এবার এ বিন্দু থেকে যদি হাঁটতে শুরু করি তাহলে ধার বরাবর আমরা বিতে যাব, বি বরাবর আবার ধার বরাবর আমরা সিতে আসবো, সি থেকে ধার বরাবর আমরা ডিতে যাব, ডি থেকে ধার বরাবর আবার এতে ফেরত আসবো। মানে যেখান থেকে শুরু করেছি সেখানে ধার বরাবর ফিরে যাওয়াটাই বলা হয় পরিসীমা। এবার দেখো আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়। যেহেতু দুটো বাহু তাহলে দৈর্ঘ্য হচ্ছে, এটাকে দৈর্ঘ্য বলি সাধারণত আমরা বড়টাকে, তাহলে দুই মানে দুটো, এই জন্য টু বাইরে, ব্র্যাকেটে আবার প্রস্থ দেখো দুদিকটাই সমান, তাহলে দুজনের থেকে দুই কমন নিয়ে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে এইভাবে সূত্রটা আসছে। তাহলে টু ব্র্যাকেট দৈর্ঘ্যের জায়গায় আমরা বসাবো থ্রি এক্স, প্রস্থের জায়গায় বসাবো টু এক্স, একক হচ্ছে মিটার। তাহলে টু ইন্টু এখানে গুণ চিহ্ন দেব যেহেতু কোনো চিহ্ন নেই, three x plus two x যোগ করলে ফাইভ এক্স এত মিটার। ওকে, আচ্ছা আমি এটা করবো না, যেহেতু সমীকরণে দেখাতে হবে, তাহলে আমরা এই অবস্থায় রাখবো। তাই লিখব যে শর্তানুসারে শর্তানুসারে টু ব্র্যাকেটে three x plus two x equal to, এটা হচ্ছে পরিসীমা, আমরা সূত্র দিয়ে যে পরিসীমাটি পেলাম আর বইয়ে যে পরিসীমাটি দেওয়া আছে সেটা কত, একশো ষাট মিটার, দুটোই সমান করব। তাহলে এটা সমান সমান আমরা লিখব একশো ষাট, একক এখানে লিখব না, যেহেতু সমীকরণ গঠন করতে বলেছে, তাহলে এটি হচ্ছে আমাদের নির্ণয় সমীকরণ। এবার এটাকে সলভ করব। টুকে বাইরে রেখে থ্রি এক্স আর টু এক্স যোগ করলে ফাইভ এক্স, এখানে কোনো চিহ্ন ছিল না, ব্র্যাকেট সরানোর পর গুণ চিহ্ন দেব, একশো ষাট। এখানে আমরা এক্স এর মান যেহেতু বের করবো তাহলে এক্সটাকে রাখবো সমান একশো ষাটের নিচে টু নিচে আসবে, গুণ থাকলে ভাগ হয়, পাঁচ নিচে আসবে। এই নিয়মটা ফলো করতে হবে যে গুণ থাকলে কি হয়, ভাগ হয়, আবার ভাগ থাকলে গুণ হয়। তো আমরা এই নিয়মটা করছি, নিচে আসা মানে সেটা ভাগে প্রকাশ পায়। এই নিয়মটাকে বলা হয় পক্ষান্তর, পক্ষান্তর করে পায়। এক্স ইকুয়াল টু পাঁচের ঘরে নামতে বা দুইয়ের ঘরে নামতে যদি পড়ি তাহলে দুইয়ের ঘরে নামতে পড়লে আট দুগুণে ষোলো, শূন্যটা আমরা পাশে রাখবো। আবার পাঁচের ঘরে নামাতে যদি পড়ি তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি পাঁচের ঘরে নামাতে, তাহলে প্রথমে পাঁচককে পাঁচ, তিন পাঁচ পাঁচকে, ওকে পাঁচককে পাঁচ, পাঁচ দুগুণে দশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে পাঁচককে পাঁচ থাকলো তিন, তিন মানে তিরিশ, পাঁচের ঘরে নামাতে পড়লে পাঁচ ছয় তিরিশ, তাহলে এক্স ইকুয়াল টু পেলাম ষোলো কেমন করে পেলাম দেখো, পাঁচ দিয়ে যারা কাটাকাটি করতে পারো না তাদের জন্য ভাগ করে দেখাচ্ছি। প্রথমে এক ঘর যাব, পাঁচ বসাবো, আট থেকে পাঁচ বিয়োগ করলে পরে তিন, এখানে শূন্য, পাঁচ ছয় তিরিশ। তাহলে এখানে আমাদের ক্ষেত্রফল যেহেতু বের করতে বলেছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে আমরা প্রথমে দৈর্ঘ্য দৈর্ঘ্য বের করব। তাহলে লিখব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য থ্রি এক্স ছিল, এবার এক্স এর মান বসাবো, থ্রি এক্স মিটার ছিল, তাহলে থ্রি যেহেতু এরা গুণ অবস্থায় আছে তাহলে আমরা গুণ চিহ্ন দিয়ে এক্স এর মান বসাবো, এক্স এর জায়গায় ষোলো বসাবো, তিন ষোলো আটচল্লিশ মিটার। এটা কিন্তু আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ মিটার। এবার আয়তক্ষেত্রের প্রস্থ বের করব, সমান সমান two x metre, two x metre, two into এক্সের মান বসাবো, এক্সের জায়গায় বসাবো আমরা যে মানটা বের করেছি সেটা হচ্ছে ষোলো, তাহলে এখানে বসাবো ষোলো, একক হচ্ছে মিটার, ষোলো দুগুণে বত্রিশ মিটার। তাহলে দেখো আমরা প্রস্থ পেয়ে গেলাম আর দৈর্ঘ্য পেয়ে গেলাম। এবার আমরা ক্ষেত্রফল নির্ণয় করবো। তাহলে লিখবো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য জায়গায় বসাবো আমরা আটচল্লিশ আর প্রস্থ জায়গায় বসাবো বত্রিশ, আটচল্লিশ ইন্টু বত্রিশ। যেহেতু ক্ষেত্রফল তাহলে আমরা একবারই লিখব বর্গ মিটার। এবার আটচল্লিশ আর বত্রিশ গুণ করে নেব, আট দুগুণে ষোলো ছয়, হাতের এক, চার দুগুণে আট আর একে নয়, তিন আষ্টে চব্বিশে চার, হাতের দুই, তিন চারে বারো, তেরো চোদ্দো, ছয়, নয় আর চারে যোগ করলে তেরো, হাতের এক, পাঁচ, তাহলে পনেরোশো ছত্রিশ বর্গ মিটার।
তাহলে আমরা কি পেলাম? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আসলো পনেরোশো ছত্রিশ বর্গ মিটার। এটি আমাদের উত্তর। আর ক্ষেত্রফল বলতে এ কতটুকু জায়গা জুড়ে আছে সেটাকে বোঝায়। সে জায়গা জুড়ে আছে পনেরোশো ছত্রিশ বর্গমিটার। আর পরিসীমা বলতে এই ধার বরাবর বোঝায়। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টি ফোরে আমরা ম্যাথ নং সিক্স করব।